বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপুরা, আপনারা সবাই স্কিন কেয়ার করছেন তো বেশি বেশি? তো স্কিন কেয়ার আপনারা যত বেশি করবেন তত বেশি কিন্তু আপনাদের স্কিনটা অনেক বেশি ভালো থাকবে এবং সুন্দর থাকবে। হ্যাঁ, আর কারণ আমরা কিন্তু সবাই একটা ভালো স্কিন চাই, ঠিক আছে, একটা হেলদি স্কিন চাই। তো এই জন্য কিন্তু আমাদের সবাইকেই বেশি বেশি স্কিন কেয়ার করতে হবে, ঠিক আছে। তো আপুরা, আমাদের কিন্তু রেগুলার স্কিন কেয়ার করতে হবে। তো আমি আজকে আপনাদের জন্য কি কি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে আসলাম সেটা আমি আপনাদের জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপুরা দেখেন, আমি আপনাদের প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ক্রিম, ঠিক আছে। এটা হচ্ছে green tea avocado nourishing cream. আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন কি না। আর আপুরা, আপনারা যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন তারা প্লিজ আমার আমাকে আমার লাইভে একটা লাইক অথবা লাইক দিবেন, ঠিক আছে। আর কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন, ঠিক আছে আপুরা। আর আমার লাইভটি একটু বেশি বেশি শেয়ার দিলে ভালো হয়, কারণ আমি চাই আমার মতো যারা অথেন্টিক প্রোডাক্ট খুঁজতেছিলেন, ঠিক আছে, খুঁজতেছেন, তো আমি কিন্তু আমার পেজে সবসময় অথেন্টিক প্রোডাক্ট আমি নিয়ে আসি, আপনাদেরকে দেখাই। তো আমি চাই যে ওই সব ভাই আপুরা যারা অথেন্টিক প্রোডাক্ট খুঁজতেছেন, ঠিক আছে, তো আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন আমার লাইভটি একটু বেশি বেশি শেয়ার দিবেন, যাতে করে ওইসব ভাই আপুদের কাছে আমার লাইভটি চলে যায়। হুম তারপরে দেখেন, আমি আপনাদেরকে প্রথমে যে প্রোডাক্টটি দেখাবো সেটা হচ্ছে green tea avocado nourishing cream. তো এটা হচ্ছে থার্টি ডেজের একটা ক্রিম। আপনারা এটা হচ্ছে থার্টি ডেজ ইউজ করার পরে পরে হচ্ছে আপনারা রেজাল্টটা বুঝতে পারবেন, ঠিক আছে। তো এই ক্রিমটি যে কাজটা করে সেটা হচ্ছে হোয়াইটেনিং করে এবং রিঙ্কেল থাকলে সেটা দূর করে। তারপর এই ক্রিমের মূল দুটি উপাদান হচ্ছে গ্রিন টি এবং অ্যাভোকাডো, ঠিক আছে। তো এই গ্রিন টি এবং অ্যাভোকাডো কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক অনেক বেশি প্রয়োজন। তো এই ক্রিমটি আসলে কি কাজ করে আমি আপনাদেরকে সেটাই জানাবো। তো এই ক্রিমটি আপনারা যদি ইউজ করেন তাহলে আপনার স্কিনে পুষ্টি সরবরাহ করবে এবং ত্বককে নরম এবং মসৃণ করবে, আর ত্বকের অয়েলি নিয়ন্ত্রণ করতে পারে, আর্দ্রতা এবং হাইড্রেশন দিয়ে ত্বককে ঠিক রাখে। হ্যাঁ, তো এই ক্রিমে যেহেতু গ্রিন টি রয়েছে, এই গ্রিন টি কিন্তু ব্রণ রোধ করার ক্ষমতা রয়েছে, ঠিক আছে। গ্রিন টিতে ব্রণ রোধ করার ক্ষমতা রয়েছে। তো ব্রণের কালো দাগ যদি থাকে আপনার স্কিনে, সেটাকে কিন্তু দূর করবে। আপনাদের স্কিনে যদি ব্রণের দাগ থাকে, হ্যাঁ, আপনারা অনেক কিছু ইউজ করেছেন কিন্তু ব্রণের দাগ কোনোভাবেই দূর করতে পারছেন না, হুম, তারা কিন্তু এই ডাবো ক্রিমটা অবশ্যই অবশ্যই ইউজ করবেন। আর এই ডাবো ক্রিমটা ব্রণ রোধ করতে পারে, ঠিক আছে।
পাশাপাশি হোয়াইটেনিং এবং ব্রাইটেনিং করতে সাহায্য করে, ত্বকের ভেতর থেকে পুষ্টি যোগায়, স্কিনকে হেলদি রাখে, হ্যাঁ, আর পাশাপাশি বলি রেখা সমস্যা দূর করে। তো আপনারা অবশ্যই এই ক্রিমটা ইউজ করবেন। আর এটাতে আরেকটা উপাদান রয়েছে, সেটা হচ্ছে অ্যাভোকেডো। অ্যাভোকেডো যে কাজটা করে সেটা হচ্ছে সূর্যের ইউভি বা ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে, হুম, আর আর্দ্রতার পাশাপাশি ত্বকের যে কালচে ভাব সেটাকে দূর করে। এই ক্রিমটি সহজে স্কিনের সাথে মিশে যায়, ফলে স্কিনকে উজ্জ্বল করে তোলে এবং ব্রণ কমাতে কিন্তু ভালো একটা সাহায্য করে। তারপর আপনারা সবাই এই ক্রিমটি ইউজ করবেন। যারা ইউজ করেন তারা তো জানেন যে এই এই ক্রিমটি আসলে কী রকম কাজ করে। আর যারা এখন পর্যন্ত ইউজ করেননি তারা অবশ্যই একবার হলেও নিয়ে দেখবেন, ঠিক আছে? আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা। হুম, আর আমি আমার লাইভে কিন্তু সবসময় বলে থাকি যে আমার পেজে যত প্রোডাক্ট আমি নিয়ে আসি, হ্যাঁ, সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এগুলো কিন্তু একটাও কপি বা নকল নয় বা ডুপ্লিকেট নয়। হুম, আর এগুলো হচ্ছে দেশের বাইরের প্রোডাক্ট, এগুলো একটাও বাংলাদেশি নয়। তো যারা অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন এবং দেশের বাইরের প্রোডাক্ট চাচ্ছেন তারা অবশ্যই আমার পেজ থেকে একবার হলেও নিয়ে দেখবেন, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা। তারপর এখন আমি আপনাদেরকে দেখাবো একটা ফুট ক্রিম। হুম, এটা হচ্ছে পায়ের ক্রিম। তো আপুরা দেখেন, এটা হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ মালটার তৈরি, ঠিক আছে? তো এটা হচ্ছে পায়ের ক্রিম। যাদের পা ফাটার সমস্যা আছে, হুম, তারা কিন্তু এই ক্রিমটা অবশ্যই ইউজ করবেন। এই ক্রিমটি ইউজ করলে আপনার পা ফাটা নিমিষেই কিন্তু দূর হয়ে যাবে, ঠিক আছে? যাদের গোড়ালি কালো হয়ে গেছে, কনুই কালো হয়ে গেছে, হুম, কালচে কালচে দাগ হয়ে গেছে, এটা তারা ইউজ করবেন। কালচে কালচে জায়গায় লাগাবেন, দেখবেন যে কালচে ভাব দূর হয়ে উজ্জ্বলতা বাড়াবে। যাদের পা ফাটতেছে তাদের পা ফাটা দূর করবে। সকল স্কিনে আপনারা এটা ইউজ করতে পারবেন। এটা পায়ের চামড়াকে স্মুথ করে ফেলে। এটার মধ্যে যেহেতু ভিটামিন সি রয়েছে, ভিটামিন সি সমৃদ্ধ এই ফুড ক্রিম পুরো পায়ের যত সমস্যা থাকুক না কেন সব দূর করবে, ঠিক আছে? আর পাশাপাশি ডিপলি ময়েশ্চার করে এবং স্কিনটাকে হেলদি রাখে। হুম, এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তো আপুরা যাদের পা ফাটার সমস্যা আছে, হুম, আর হচ্ছে পা থেকে চামড়া উঠে, তারা এই ক্রিমটা অবশ্যই ইউজ করবেন। তো আপুরা এখন আমি আপনাদেরকে দেখাবো একটা সিরাম, ঠিক আছে? এই যে এটা, এটা হচ্ছে Cica green tea acne pimple serum. হুম, তো আপনারা তো অনেকেই অনেক কিছু সিরাম ইউজ করেছেন, তো এবার এই সিরামটি ইউজ করে দেখেন যে এটা আসলে কতটা ভালো একটা সিরাম, ঠিক আছে? এটা হচ্ছে গ্রিন টি দিয়ে তৈরি এই সিরামটি। তো যাদের হচ্ছে ব্রণের সমস্যা রয়েছে, হ্যাঁ, ত্বক তৈলাক্ত বা শুষ্ক, তারা এটা ইউজ করবেন। যাদের স্কিন থেকে ব্রণ একেবারে যাচ্ছে না তারা এই সিরামটি ইউজ করবেন। পাশাপাশি আপনাদের স্কিনে যদি বলি রেখা থাকে সেটাকে দূর করবে এবং সূক্ষ্ম রেখা দূর করতে সাহায্য করে, ঠিক আছে? ত্বককে মসৃণ করতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। যেহেতু এতে গ্রিন টি রয়েছে, এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং ইউভি রশ্মি থেকে ত্বককে সুরক্ষা দেয়।
আর বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। প্রতিদিন সকালে এবং রাতে আপনারা এটা ব্যবহার করবেন। হুম, আর এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এটাও হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তারপর আপনারা বলতে পারেন যে এগুলোর প্রাইস তো অনেক বেশি। তো আপনারা প্রাইস এখানে একটু বেশি হবে, কারণ এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো অরিজিনাল প্রোডাক্ট, এগুলো একটাও কপি বা ডুপ্লিকেট নয়। যেগুলো কপি ডুপ্লিকেট প্রোডাক্ট হয় সেগুলো কিন্তু প্রাইস অনেক কম হয়, ঠিক আছে? তো আমি আপনাদেরকে কিন্তু বারবার এইটা ক্লিয়ার করার চেষ্টা করি, ঠিক আছে আপুরা? তো এখন আমি আপনাদেরকে দেখাবো একটা ফেস ওয়াশ, ঠিক আছে? তো যারা যারা ফেস ওয়াশ পছন্দ করেন, আর ফেস ওয়াশ তো আসলে আমাদের সবার জন্যই দরকার, হ্যাঁ, কারণ আমাদের সারাদিনের যে ময়লা ধুলাবালি আমাদের ফেস স্কিন আটকে যায়, সেটার জন্য কিন্তু একটা ভালো মানের ফেস ওয়াশ অবশ্যই জরুরি। তো আপুরা আপনারা এই ফেস ওয়াশটি অবশ্যই ইউজ করবেন। এটা হচ্ছে white and moist cleansing foam. হুম, তো এটা কিন্তু বর্তমানে খুবই চলছে এই ফেস ওয়াশটি। তো এটার মধ্যে যে মূল দুটি উপাদান রয়েছে সেটা হচ্ছে পোমগ্রানেট অ্যান্ড গোট মিল্ক, ঠিক আছে? তো এই পোমগ্রানেট এবং গোট মিল্ক দিয়ে তৈরি এই white and moist cleansing foam আপনার স্কিনের ডার্ক সার্কেল এবং পিগমেন্টেশনকে দূর করে, স্কিনকে প্রচুর পরিমাণে ব্রাইটেনিং করে এবং স্কিনের যাবতীয় দাগ দূর করতে সাহায্য করে। পাশাপাশি ময়শ্চারাইজ করবে এবং সফট স্কিন করবে, ঠিক আছে? তো স্কিনে যদি মরা চামড়া থাকে সেটাকেও দূর করবে, ব্রণ ফুসকুড়ি, ঠিক আছে, এইসব দূর করবে এবং স্কিনকে অনেক বেশি উজ্জ্বল করবে এই white and moist cleansing foam. তো যারা চাচ্ছেন একটি ফেস ওয়াশের মাধ্যমে একটা ব্রাইটেনিং ময়শ্চারাইজ লুক চাচ্ছেন, তারা অবশ্যই এই ফেস ওয়াশটি অবশ্যই এটা ইউজ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তো এটা কিন্তু বর্তমানে খুবই চলছে। আর বর্তমানে যেগুলো চলে বা জনপ্রিয় হয় যে প্রোডাক্টগুলো, সেগুলোর কিন্তু কপি বা নকল বের হয়ে যায়, ঠিক আছে? আর নকলগুলোর প্রাইস কিন্তু অনেক কম হয়। তো এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। হুম, তো আপনারা যারা যারা নিতে চান তারা আমার পেজ ইনবক্সে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আপুরা এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে একটা নাইট ক্রিম। হুম, তো আপুরা দেখেন এটা হচ্ছে এল এইট কে প্লাস। হুম, এটা একটা নাইট ক্রিম এবং এটা টেন গুণ পর্যন্ত আপনার স্কিনকে ব্রাইটেনিং করে। হুম, তো এটা হচ্ছে মেড ইন তাইওয়ান। তো এটা অন্যান্য নাইট ক্রিমের তুলনায় অনেক বেশি ভালো। ত্বকে ঝকঝকে বা চকচকে উজ্জ্বলতা বাড়াতে যদি চান তাহলে এই নাইট ক্রিমটা অবশ্যই ইউজ করবেন, ঠিক আছে? এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আপনারা দেখেন প্যাকেটটি। তো এটা এটা হচ্ছে নাইট ক্রিম। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা শুধুমাত্র রাতে ইউজ করবেন। এটা চর্মরোগ বিশেষজ্ঞ দ্বারা পরীক্ষিত, যার কারণে এটা স্কিনের জন্য অনেক বেশি নিরাপদ। তো এটার কোনো সাইড ইফেক্ট নেই, সব ধরনের ত্বকের জন্য আপনারা ইউজ করতে পারবেন। অয়েলি বলেন, ড্রাই, নর্মাল, হ্যাঁ, সব ধরনের ত্বকের জন্য এটা উপযোগী।
তারপর আর এই এই নাইট ক্রিম কিন্তু টেন গুণ পর্যন্ত আপনার স্কিনকে ব্রাইটেন করে তুলবে। হ্যাঁ, কারণ এখানে কিন্তু লেখা আছে টেন গুণ পর্যন্ত আপনার স্কিনকে ব্রাইটেনিং করবে। তো যারা যারা এই এরকম একটা নাইট ক্রিম চাচ্ছেন, তো এই নাইট ক্রিমটা অবশ্যই ইউজ করবেন, ঠিক আছে। এটা এল এইচ কে প্লাস। হুম, এই নাইট ক্রিমটা কিন্তু বর্তমানে খুব চলছে। এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। তো আপুরা, এই নাইট ক্রিমের আরও অনেক উপকারী দিক রয়েছে, সেটা আমি আপনাদেরকে একটু বলছি। সেটা হচ্ছে আপনার স্কিনকে ময়শ্চারাইজ করবে, ওপেন পোর্সগুলো বন্ধ করে দিবে, ঠিক আছে। ত্বককে সতেজ একটা ভাব এনে দিবে, স্কিনকে মসৃণ কোমল করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, আর স্কিনে যদি তেল ভাব থাকে সেটাকে দূর করতে সাহায্য করে। হুম, তো আপনারা অবশ্যই এটা, ঠিক আছে, এই যে এটা এটা হচ্ছে breast firming herbal breast cream. তো আপনাদের স্কিনের ব্রেস্ট ব্রেস্ট যদি ঝুলে যায়, তো আপনারা এটা হচ্ছে ইউজ করবেন, ঠিক আছে। আপনাদের ব্রেস্টকে টাইট, স্ট্রং এবং স্লিম করতে সাহায্য করবে। তো এটার কোনো সাইড ইফেক্ট নেই, এটা হচ্ছে থাইল্যান্ডের তৈরি, ঠিক আছে। আর এটা প্রাকৃতিক ভেষজ নির্যাস দিয়ে তৈরি। এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। হুম, তো আপনাদের ব্রেস্টকে টাইট, স্ট্রং এবং স্লিম করতে সাহায্য করবে এই ক্রিমটা, আপনারা অবশ্যই এটা ইউজ করবেন। এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। তারপর এখন আমি আপনাদেরকে দেখাবো একটা লিপ বাম, ঠিক আছে। এটা হচ্ছে ব্যানানা লিপ বাম। তো যারা লিপস্টিক ইউজ করতে খুবই পছন্দ করেন, প্রতিদিন লিপস্টিক ইউজ করেন, তো অনেক দিন লিপস্টিক দিয়ে দিতে আপনার স্কিনটা কিন্তু কালো হয়ে যায়। আপনারা খেয়াল করে দেখবেন যে স্কিনটা কিন্তু অনেক বেশি কালো হয়ে যায়। তো সেই কালচে ভাব দূর করতে আপনি যদি ঠোঁটের স্কিনটাকে যদি পিঙ্ক কালার করতে চান পার্মানেন্টভাবে, তাহলে আপনারা অবশ্যই ব্যানানা লিপ বাম ইউজ করবেন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এবং এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা, ঠিক আছে। তো এটা যে কাজটা করবে সেটা হচ্ছে আপনার ঠোঁটের স্কিনের মরা চামড়া সাহায্য করবে, আর থেকে পিঙ্ক কালার করে তুলবে এই লিপ বামটি। এবং এটা অনেক দুশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে। তো এটা আপনারা অবশ্যই ইউজ করবেন। আর এটা কিন্তু হুম নকল আছে, সেটা প্রাইস রকম, আপনারা বুঝে আপনারা, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটি প্রোডাক্ট, সেটা হচ্ছে আলফা আরবিউটিন, ঠিক আছে, কোলাজেন সিরাম। তো এইটাও কিন্তু বর্তমানে খুব চলছে এই সিরামটি। তো এটা হচ্ছে আপনারা ফেসে ইউজ করবেন, এটা হোয়াইটেনিং করে, আপনার ফেসকে অনেক বেশি হোয়াইটেনিং করে তুলবে। তো এইটা দেখেন এখানে ছবি দেওয়া আছে। এই সিরামটা আপনারা যদি ইউজ করেন তাহলে কয়েক শেড পর্যন্ত আপনার স্কিনটাকে হোয়াইটেনিং করবে, ঠিক আছে, কয়েক শেড পর্যন্ত দেখেন।
তারপর এই যে দেখেন, তো অবশ্যই আপনারা কিন্তু এই সিরামটি একবার হলেও নিয়ে দেখবেন। যারা ইউজ করছেন তারা তো জানেন, ঠিক আছে, আর যারা এখনও ইউজ করেননি তারা অবশ্যই এটা ইউজ করবেন। তো এই সিরামটি যে যে কাজ করে সেটা হচ্ছে আপনার স্কিনকে ব্রাইটেনিং করবে এবং এটার পাশাপাশি ত্বকের যে কোনো কালো দাগ থাকে সেটাকে দূর করবে, ঠিক আছে। ব্রণের কালো দাগ দূর করতে সাহায্য করবে, হাইপার পিগমেন্টেশনের সমস্যা দূর করতে সাহায্য করবে, ঠিক আছে। আর যেহেতু এটাতে রয়েছে আলফা আরবিউটিন, এটা কিন্তু স্কিনের জন্য অনেক বেশি নিরাপদ একটা ইনগ্রিডিয়েন্ট। হুম, আর এটা সব ধরনের স্কিনে আপনারা ব্যবহার করতে পারবেন, যেহেতু এতে আলফা আরবিউটিন রয়েছে সেহেতু এটা স্কিনকে অনেক বেশি হোয়াইটেনিং করতে পারে, ঠিক আছে। আর রোদে পড়া কালো দাগ যদি থাকে সেটাকে দূর করে, বয়সের ছাপ এবং বলিরেখা দূর করে, স্কিনকে টান টান করতে সাহায্য করে। তো এই সিরামটি থেকে আপনারা কেমন ফলাফল পাবেন সেটার একটা ছবি কিন্তু আমি একটু আগে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, এই যে এটা। হুম, তো আপনারা এরকম কয়েক শেড পর্যন্ত হোয়াইটেনিং আপনার স্কিনকে করবে এই সিরামটি, ঠিক আছে। তো এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট, আপনারা অবশ্যই এটা ইউজ করবেন। যারা যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তারা আমার পেজ থেকে অবশ্য অন্তত একবার হলেও নেবেন, ঠিক আছে। ইনশাল্লাহ নিরাশ হবেন না। হুম, তারপর দেখেন এখন আমি আপনাদেরকে দেখাবো একটা সানস্ক্রিন ক্রিম। হুম, এটা হচ্ছে U V fifty plus sunscreen cream. এটা Eliza Helena U V expert protection sunscreen cream. তো এটাতে রয়েছে থার্টি গ্রাম ক্রিম। এটার অরিজিন হচ্ছে থাইল্যান্ড। তো এটা যে কাজটি করে সেটা হচ্ছে ক্ষতিকারক ইউভিএ এবং ইউভিবি থেকে ত্বককে সুরক্ষা প্রদান করে, ত্বককে সাদা এবং উজ্জ্বল করতে সাহায্য করে, বয়সের ছাপ যদি থাকে সেটাকেও দূর করতে সাহায্য করে, ত্বককে মসৃণ করে, সুস্থ সুন্দর ত্বক পেতে যদি ত্বক যদি চান তাহলে অবশ্যই এই সানস্ক্রিন ক্রিমটা অবশ্যই অবশ্যই ইউজ করবেন, ঠিক আছে। তো এটার কোনো সাইড এফেক্ট নেই, ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে, সব ধরনের ত্বকের জন্য উপযুক্ত। এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা, ঠিক আছে। তো আমাদের সানস্ক্রিন ক্রিম কিন্তু সবার জন্যই দরকার, হ্যাঁ। তো আপনারা সবাই এই ক্রিমটি ইউজ করবেন। হুম, তো আপনারা দেখেন আমি আপনাদেরকে এখন দেখাবো সাবান, ঠিক আছে। তো যারা যারা সাবান পছন্দ করেন তারা এই সাবানটি ইউজ করবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে কোজিক গ্লুটা কোলাজেন এই সাবানটি। এটা হচ্ছে সাদা এবং গোলাপি কালারের মিশ্রণ, দেখতে কিন্তু খুবই সুন্দর একটা সাবান। হুম, এটা আপনারা ফেসে ইউজ করবেন এবং বডিতে ইউজ করবেন, ঠিক আছে। এটা মেড ইন থাইল্যান্ড। তো এইটা এই সাবানটি যে কাজটা করে সেটা ত্বকের ভেতর থেকে উজ্জ্বল করে, হ্যাঁ, আর ত্বকের কালো দাগ দূর করে, ব্রণের দাগ যদি থাকে সেটাকে দূর করবে, কালো দাগ যে কোনো কালো দাগ দূর করবে, বলিরেখা কমাবে, হুম, আর হচ্ছে স্কিনকে সতেজ রাখে। আর প্রচুর পরিমাণ vitamin E, kojic acid, glutathione, vitamin B two এবং আরবিউটিন রয়েছে, তো যার কারণে এই সাবানটি আমাদের স্কিনের জন্য অনেক বেশি নিরাপদ এবং প্রয়োজনীয়। তো এটা হচ্ছে সবাই ইউজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তো যারা যারা এই সাবানটি নিতে চান, আর আপুরা আমি বলি এইটারও কিন্তু কপি বের হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনারা জেনে বুঝে কিন্তু প্রোডাক্ট অবশ্যই কিনবেন, ঠিক আছে। যেখানে দাম কম পাবেন সেখানে যে যে বা প্রোডাক্ট কিনবেন এমনটা করবেন না, কারণ যেখানে প্রাইস কম সেখানেই কিন্তু নিম্নমানের প্রোডাক্ট বিক্রি করে, ঠিক আছে, নিম্নমানের প্রোডাক্ট হয় সেগুলো। তো যেটার প্রাইস বেশি সেটা কিন্তু অবশ্যই কোয়ালিটিও ভালো হয়, ঠিক আছে। আর এটা হচ্ছে এগুলো আমার কাছে আমার পেজে যেগুলো দেখবেন সেগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে লাস্ট একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে ডক্টর অ্যালভিনের the original rejuvenating set, ঠিক আছে। তো এটা হচ্ছে ফেস পিলিংয়ের বেস্ট একটা সেট। আপনারা যদি ফেস পিলিং করতে চান তবে এটা ইউজ করবেন, ঠিক আছে। এটা স্কিনের জন্য সেফ, এটা ফিলিপাইনের প্রোডাক্ট। হুম, এটা হচ্ছে ফিলিপাইনের প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তো আপনারা জানেন যে ডক্টর অ্যালভিন একটি জনপ্রিয় ব্র্যান্ড, হুম, তাই এই ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতে কোনো চিন্তা নেই। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এই সেটে যা যা থাকবে সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এই সেটে যা যা থাকছে সেটা হচ্ছে দেখেন একটা সোপ থাকবে, ঠিক আছে, ডক্টর অ্যালভিনের কোজিক অ্যাসিড সোপ থাকবে। আর একটা থাকবে হচ্ছে টোনার, ঠিক আছে, রেজুভেনেটিং টোনার। আর একটা থাকবে সানস্ক্রিন ক্রিম, আর একটা থাকবে হচ্ছে রেজুভেনেটিং ক্রিম, ঠিক আছে। এটা হচ্ছে ডক্টর অ্যালভিনের রেজুভেনেটিং ক্রিম। তো আপনারা এই সেটে চারটা প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন। হুম, তো একটা পাবেন হচ্ছে ডক্টর অ্যালভিনের কোজিক অ্যাসিড সোপ, আরেকটা পাবেন টোনার, হ্যাঁ, আরেকটা হচ্ছে সানস্ক্রিন ক্রিম, আরেকটা হচ্ছে রিজুভেনেটিং ক্রিম, ফেসিয়াল ক্রিম, ঠিক আছে। এই চারটা প্রোডাক্ট আপনারা একসাথে পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে বলবো যে এই সেটটি আপনারা কিভাবে ইউজ করবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনারা দুই ধাপে ইউজ করবেন। প্রথম ধাপে অবশ্যই কোজিক অ্যাসিড সোপ দিয়ে, ঠিক আছে, এই যে এই কোজিক অ্যাসিড সোপ দিয়ে আপনার ফেসটাকে সুন্দর করে ক্লিন করে নেবেন। এরপর সানস্ক্রিন ক্রিম, ঠিক আছে, এই যে এই সানস্ক্রিন ক্রিমটা অবশ্যই ইউজ করবেন। আর আপনারা বাইরে যান বা না যান, চার থেকে পাঁচ ঘন্টা পর পর এই সানস্ক্রিন ক্রিমটা ইউজ করবেন। তো এটা গেল তো সকালে, ঠিক আছে। সকালে তাহলে ঘুম থেকে উঠে এই সাবানটা দিয়ে আপনার স্কিনটাকে সুন্দর করে ক্লিন করে এই সানস্ক্রিন ক্রিমটা লাগাবেন। হুম, আর রাতে আবার ডক্টর অ্যালভিনের এই কোজিক অ্যাসিড সোপ দিয়ে আপনার ফেসটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে এই যে এই টোনার দিয়ে, হুম, এই টোনারটা চেপে চেপে ফেসে অ্যাপ্লাই করবেন। এরপর দশ থেকে বিশ মিনিট পরে রেজুভেনেটিং ক্রিম, এই যে এটা রেজুভেনেটিং ক্রিম আপনারা ফেসে ইউজ করবেন। ইউজ করার পর আপনারা রাতে ঘুমাবেন এবং ঘুম থেকে উঠে সকালবেলা আবার এই কোজিক অ্যাসিড সোপ দিয়ে আপনার ফেসটাকে সুন্দর করে ক্লিন করে এই সানস্ক্রিন ক্রিমটা ইউজ করবেন। তো এইভাবে টানা আপনারা এক থেকে দুই মাস ইউজ করবেন, ঠিক আছে।
তো দেখবেন এক থেকে টানা এক থেকে দুই মাস ইউজ করার পরে দেখবেন যে আপনাদের পিলিংয়ের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু নিমিষেই দূর হয়ে যাবে, ঠিক আছে? স্কিনে যত মেস্তার দাগ বলেন, ব্রণের দাগ বলেন, যে কোনো কালো দাগ, হুম, সানটান সব রিমুভ হয়ে যাবে এবং আপনি পাবেন ফ্রেশ একটা স্কিন এবং সুন্দর একটা ফেস। এটার ব্যবহারে কোনো ধরনের সাইড এফেক্ট নেই। তো আপনারা এটা যেটা করবেন সেটা হচ্ছে এক থেকে টানা এক থেকে দুই মাস আপনারা ইউজ করবেন। আপনারা যদি এক মাস আগেই যদি ইউজ করা ছেড়ে দেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? কারণ এটা পিলিং ট্রিটমেন্টের জন্য এই সেটটি, ঠিক আছে? তো আপুরা এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। হুম, তো এই পুরো এই সেটটির প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আর এটারও কিন্তু কপি আছে, ঠিক আছে, কপি বা ডুপ্লিকেট। হুম, সেটার প্রাইস কিন্তু বারোশো থেকে চোদ্দোশোর মধ্যে পেয়ে যাবেন। তো সেটা ভালো হবে না এবং রেজাল্ট ভালো পাবেন না, ঠিক আছে? তো এটা হচ্ছে অরিজিনাল। যারা অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন এবং স্কিনটাকে অনেক দিন অনেক বছর ভালো রাখতে চাচ্ছেন তারা অবশ্যই এই সেটটি নেবেন, ঠিক আছে? তো আপুরা আমি আজকে যে যে স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে এসেছিলাম আপনাদের জন্য সেগুলো দেখানো শেষ। ইনশাআল্লাহ পরবর্তী লাইভে আমি আরও অনেক বেশি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে হাজির হব। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।